নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি চলে এসেছি আপনাদের কাছে। সব থেকে প্রথমে আমি খুব দুঃখিত কি ভিডিও আপলোড করতে পারি না ঠিক মতো সময়। অনেক ইউটিউবার অনেক সময় অনেক কিছু ব্যাপারে কনফিউজ করে দেয়, আমি একটু কনফিউজ কিন্তু। কেউ কেউ বলে শর্ট আপলোড করলে ভালো হয় না, কেউ কেউ বলে ব্রটের সঙ্গে শর্ট আপলোড করলে ভালো হয় না, কেউ কেউ বলে ব্রড যদি আপলোড করেন তাহলে শুধু ব্রডই আপলোড করবেন, শর্ট আপলোড করবেন না। কেউ কেউ বলেন শর্ট আপলোড করলে শুধু শর্টই আপলোড করবেন, ব্রড ভিডিও আপলোড করবেন না। এইসব ব্যাপারে ভীষণ কনফিউজ ছিলাম, কিন্তু সেটা আমার মাথা থেকে একেবারে বেরিয়ে গেছে। নিজের মতো করে আমি নিজে ইউজ করেছি। আমি সবাইকে একটা কথাই বলবো, শর্ট ভিডিওর সঙ্গে ব্রড ভিডিও আপলোড করা যায়, এরকম নয় কি আপলোড করা যায় না। আমি তার ফলাফল পেয়েছি, কেননা শর্ট ভিডিওর সঙ্গে সঙ্গে ব্রড ভিডিও আপলোড করলে সাবস্ক্রাইবও বাড়বে আর ভিউজও বাড়বে, সব থেকে বেশি বাড়বে সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবার বাড়লে ভিউজ অটোমেটিক্যালি বাড়বে। আমি ভাবছি প্রতি শুক্রবার একটা করে ভিডিও আপলোড করব, সময় পাই না, তাই সপ্তাহে তিনটে দুটো কখনো হয় কখনো হয় না, সেই জন্য ভাবছি খুব সুন্দর করে একটা ভিডিও আপলোড করব শুক্রবার। আমার পরিবারের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আবারও। সকালের আকাশটা কি সুন্দর, তাই না? ভীষণ সুন্দর লাগছে আকাশটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হলো। আর শীতকাল পড়ে গেছে, তাই একটু একটু গাছে সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে, একদম পেঁজা তুলো যেমন হয় না সেই রকম। চলুন এবার ভেতরে যাই, কাজ করি। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু কথা আর তার সঙ্গে কাজ।
সর্বপ্রথম সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক আদর। আজকের আমি আমার একটা কিচেন টিপস নিয়ে ভিডিও বানিয়েছি, যদিও সেটা সামান্য অনেকের কাছে, কিন্তু আমার মনে হয় যারা নতুন কিচেনে কাজ করছেন কিংবা নতুন বিয়ে হয়েছে কি নতুনভাবে কিচেনে এসেছেন, তাদের কাছে এই ভিডিওটা আমার মনে হয় খুব ভালো লাগবে। তো চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
সকালে বাড়ির কাজগুলো করছি। এই যে দুধ বসিয়েছি, প্রায় থ্রি অ্যান্ড হাফ লিটারের দুধ, ছানা কাটবো। এখানে জিরে গরম করতে দিয়েছি, আমার ভাজা জিরের গুঁড়ো প্রায় শেষ।
সেই ভাজা জিরের গুঁড়ো করব। এখানে গরম মশলার গুঁড়ো করব আজকের। এই যে গরম মশলার গুঁড়ো প্রায় শেষ, গরম মশলার গুঁড়ো করব। আমি দারচিনির গুঁড়োটা দিয়ে দিই, আর এইটা আর এইটার গুঁড়ো করি। দারচিনির গুঁড়ো আমার এখানে পাওয়া যায় খুব ভালো, সেটা মিশিয়ে দিই। এখানে পোস্ত আমার প্রায় শেষ, আমি পোস্তকে গুঁড়ো করে রাখি আর জলে গুলে তারপরে দিই। আর সর্ষেকেও তাই আমি ড্রাই গুঁড়ো করি। তো একটু সর্ষের গুঁড়ো করলাম, একটু পোস্ত গুঁড়ো করব। এই যে এখানে পোস্ত এই পাওয়া যায়, এইরকম পপি সিড বলে পাওয়া যায়, এই পোস্ত আজকের গুঁড়ো করব। আর তার আগে আমি ফ্লেক্সিড গুঁড়ো করলাম। ফ্লেক্সিড বাবু মশাইয়ের রুটির সঙ্গে দিই, একটু আটার সঙ্গে মিশিয়ে, আর আমি সকালবেলায় এক চামচ করে ফ্লেক্সিড খাই, তো সেই জন্য ফ্লেক্সিড গুঁড়ো করলাম। এই যে ফ্লেক্সিড এখানে এইভাবে পাওয়া যায়। ফ্লেক্সিড আমি নিয়ে আসি গোটা, এই যে গোটা নিয়ে আসি, গুঁড়ো করি এইভাবে। এটা খুব সুন্দর গুঁড়ো হয়, শুকনো গুঁড়ো খুব সুন্দর হয়। অ্যাকচুয়ালি এটা কফি গ্রাইন্ডার। তো আজকের এই কাজগুলো করব। জিরে আবার যেটা বড়টায় থাকে সেটাই নেই, এটা কেটে ঢালবো। এইখানে জিরেও এইরকম পাওয়া যায় প্যাকেটে। আজকের অনেক কাজ, এইগুলো সব করব আমি, সব একটার পর একটা কাজ কমপ্লিট করব আজকের, যেগুলো পেন্ডিং আছে, ছোট ছোট কাজ। এই যে এখন আমি পোস্ত গুঁড়ো করব। একটা পোস্তর দানার দাম এখানে অনেক, সেই জন্য একটা পোস্তও নষ্ট করা যাবে না। আমি পোস্ত এইভাবে গুঁড়ো করে রেখে দিই, তাহলে কি হয়, আমার খুব ইজি হয়। একটু জল দিয়ে তারপরে আমি করে নিই, খুব সুন্দর গুঁড়ো হয়ে যায়। খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে কিন্তু, এই যে খুব সুন্দর গুঁড়ো হয়ে যায়। আর একটু দিতে হবে, এতে তো ঢালা যায় না, এইভাবে এখানে ঢাললে তাহলে কি হয়, এটা খুব সুন্দরভাবে ঢালা যায়। এই যে পুরো ঢেলে দিলাম, দিয়ে এইভাবে ঢেলে দিলে ইজি হয়। কতটা হয়ে গেল, আর একবার করব, আর একবার করলে এতটা হয়ে যাবে, ব্যাস। বিদেশে বাঙালি থাকলে কি হবে, বাঙালিদের খাওয়া ঠিক বর্তমান থাকে, খুঁজে পেতে ঠিক বার করা হয় বাঙালিদের খাবার দাবার। এই পোস্ত, সর্ষে এগুলো এইভাবে খাওয়া বাঙালিরা ছাড়া আর কেউ পারে না, সেই জন্য ঠিক খুঁজে পেতে বাঙালি জোগাড় করে নেয় খাবার দাবারগুলো। এইগুলো বাটার মতোই হয় জানেন, বেটে যেমন বাটা যায় তেমনি এইগুলো না জল দিলেই একদম বাটা মশলার মতোই লাগে, খুব একটা খারাপ লাগে না। আমি ট্রাই করলাম তো, তারপর থেকে আমি এইভাবেই করে রেখে দিই। জিরেটা গরম হয়ে গেছে, জিরেটা করে নেব আগে, তারপরে গরম মশলা করব। ততক্ষণে এই গরম তাওয়াটায় একটু গরম মশলাটা গরম করে নিই, নিলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এতেই গরম মশলাগুলো দিয়ে দিই, একটু গরম হোক, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আর থালা নিলাম না, এইখানেই ঢেলে দিলাম তাড়াতাড়ি করে। তো এতে দিয়ে দিই, গরম হোক একটুখানি। গ্যাসটা হালকা করে চালু করে দিলাম, একটু গরম হোক। ততক্ষণে এই জিরের গুঁড়োগুলো করি। ভাজা জিরের গুঁড়ো শেষ প্রায়। এইগুলো করে রাখলে কি হয়, হাতের কাছে মশলাটা খুব ভালো পাওয়া যায়। নিজের বাড়ির মশলা খেতে স্বাদ হয় আর খুব ভালো রান্নাও হয় আর ইজি লাগে। আমার গরম মশলা যেমন এই কমে গেছে। আর এটা জিরের গুঁড়ো, জিরের গুঁড়োর ডাব্বাটা এখান থেকে বের করতে হবে। জিরের গুঁড়ো ডাব্বা, এই যে জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো শেষ, এটা করতে হবে। তো এই যে ভাজা জিরের গুঁড়ো রেডি। ও মাই গড, কি সুন্দর গন্ধ আর কি সুন্দর হয়েছে ভাজা জিরের গুঁড়োটা, একদম সুন্দর গুঁড়ো হয়ে যায়। আর এর সঙ্গে সঙ্গে ঢালতে হবে, না হলে গন্ধ চলে যাবে কিন্তু। সঙ্গে সঙ্গে ঢেলে এই গুঁড়োটা করতে হবে, মানে বোতল বন্ধ করতে হবে, না হলে এর সুন্দর গন্ধটা একেবারে চলে যাবে। সুন্দর করে এখন দেখুন কতটুকুনি জিরেতে কতগুলো গুঁড়ো হয়ে গেছে। তার মানে দোকানদাররা কি লাভ করে, সেই জন্য গোটা জিনিস কিনে এনে বাড়িতে গুঁড়ো করাই লাভ। আমি তাই করি। আর এ অনেক দিন হয়ে যায়। কোনো জিনিস রান্না করতে গেলে লাস্টে ভাজা জিরের গুঁড়ো দিলে এত সুন্দর গন্ধ লাগে। কিংবা আমার বড় মেয়ে দই বড়া খুব পছন্দ করে, দই বড়া বানালে ওপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো দিলে খুব সুন্দর খেতে লাগে। আর বাইরে হাতের কাছে জিনিস থাকলে তখন দেওয়াও তাড়াতাড়ি হয়। এইভাবে আমার মায়ের কাছ থেকে শিখেছি, মা এইভাবে ছোট ছোট করে বোতলে করে রাখতো, আর আমিও সেটা শিখেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা নতুন কিচেন প্রেমী তারা কিন্তু এগুলো করতে পারেন। দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে যায় এবং কতটা করে হয়, সামান্য জিরেতে কতটা গুঁড়ো হয়েছে দেখুন। দোকান থেকে না কেনাই ভালো গুঁড়ো, নিজেরা তৈরি করে নিলে, ও মা একটুখানি বেরিয়ে গেল, নিজেরা তৈরি করে নিলে খুব সুন্দর সেন্ট, আহা হা কি সুন্দর গুঁড়ো সেন্ট, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো ম ম করছে। ভাজা জিরে গন্ধ কি সুন্দর লাগে না, তরকারিতে দিলেও দারুণ লাগে। এই যে হয়ে গেল আমার ভাজা জিরের গুঁড়ো। এইবারে আর একটু ফ্লেক্সিড করব, তারপরে লাস্টে গরম মশলা করব। ভাজা জিরের গুঁড়ো হয়ে গেল এতটা, হয়ে গেল সর্ষে গুঁড়ো, হয়ে গেল পোস্ত, এইবারে ফ্লেক্সিড করব। এই যে ফ্লেক্সিডটা আমি কি করি, সকালবেলায় যে রুটি করি তার সঙ্গে দু চামচ দিই, আর আমি সকালবেলায় খালি পেটে এক গ্লাস লেবুর জলের সঙ্গে ফ্লেক্সিড খাই, ফ্লেক্সিডের গুঁড়ো খাই। তো সেই জন্য ফ্লেক্সিডটা গুঁড়ো করতে হয় এইভাবে। এই যে ফ্লেক্সিড, আর এইভাবে গুঁড়ো করব। খানিকটা আছে, কম আছে, তো এটাকে আরেকটু করে নিই। কি সুন্দর গুঁড়ো হয়ে যায় দেখুন। এই যে এখন করব ফ্লেক্সিডের গুঁড়ো। আর ফ্লেক্সিড অ্যান্টিঅক্সিডেন্ট প্লাস কোলেস্ট্রল কমায়, খুব ভালো ফ্লেক্সিড। দেখুন কেমন ফ্লেক্সিড, ফ্লেক্সিড গুঁড়ো হয়ে গেছে, কি সুন্দর গুঁড়ো হয়েছে দেখছেন। দেখুন আমি সব এইভাবে ঢালি, না হলে বোতলে ঢালা যায় না। এইভাবে একটা ম্যাগাজিনের পেপার আমার সবসময় ড্রয়ারে থাকে, আর আমি এইভাবে ম্যাগাজিনের পেপারে ঢেলে যখন আমি এতে ঢালি না তখন ইজি হয়ে যায়। এই যে ফ্লেক্সিড, ফ্লেক্সিড গুঁড়ো এতে খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে, দারুণ গুঁড়ো হয়ে গেছে। আর এটা যে কি হেলদি জিনিস কি বলবো, এটা ডেলি এক চামচ করে খান, দেখবেন কতটা বেনিফিট পাবেন, নিজের শরীরে বুঝতে পারবেন কতটা ফ্যাট সরিয়ে দেয়। আরও একবার নেব, এই যে নিলাম, এই এই ফ্লেক্সিডটা নিয়েছি। আর একটা জিনিস বলি, এই ফ্লেক্সিড না এরকম যদি গোটা ফ্লেক্সিড কেনা যায় প্রায় তিন ডলার কম হয়। আর যদি গুঁড়ো কেনেন, এইরকম আমি একটা গুঁড়ো কিনেছিলাম একবার, আমি তফাৎ বুঝলাম, আর এরকম গুঁড়ো কিনলে প্রায় তিন থেকে চার ডলার বেশি। তো কেন আমি এটা কিনবো না? এটা কিনে এরকম গুঁড়ো করে নিতে অসুবিধে কি আমাদের, তাই না? তো এইভাবে সংসারের সাশ্রয়ও আমাদের দেখতে হয় না অনেকটাই, এই জন্যই তো বলে না সুগৃহিণী। তো এই অবস্থা। একটা বয়সের আগে যা খুশি খান চলবে, একসঙ্গে পাঁচ ছটা ডিম খান, সব কিছু খান, কিন্তু একটা বয়সের পরে আমাদের দরকার হয় লাইফস্টাইলকে একটু চেঞ্জ করা। তো আমার সেই অবস্থা দাঁড়িয়েছে, আমাকে লাইফস্টাইল একটু চেঞ্জ করতে হবে। এক্সারসাইজ তো অপরিহার্য আমাদের জীবনের, এছাড়াও খাওয়া দাওয়ায় একটুখানি আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হয়। সেই জন্য এই ফ্লেক্সিড, চিয়া সিড, হ্যাঁ, পিঙ্ক সল্ট, মানে একটা কিচেনের অঙ্গ দাঁড়িয়েছে। কিছু কিছু জিনিস না রাখলে, যেমন ধরুন লেবু, লেবুটা আগে অত খেতাম না, কিন্তু এখন ভাবছি একটা করে লেবু খাওয়া, পাতি লেবু খুবই ভালো, পাতি লেবুর রস। তো এই সব ব্যাপারগুলো একটু একটা বয়সের পরে আমাদের কমপ্লিট করতে হয়। আজকে আর করবো না, অনেকটাই হয়ে গেছে, আবার পরে করব, হয়ে গেছে। এইবারে আমি ইয়ে করব, তা কি যেন করব, গরম মশলাটা করব। গরম মশলা করলে আজকের মতো আমার সব কিছু শেষ। হ্যাঁ, এই একটুখানি গুঁড়ো থেকে গেছে, এটা করে নি, এটা ঢেলে নি। আজকের মতো সব কিছু শেষ। অনেক দিনের জন্য আবার আমরা রিলিফ পাবো কিচেন থেকে। এরকম ছোট ছোট গুঁড়োগুলো তৈরি করে নেওয়া খুবই ভালো, খুবই তাড়াতাড়ি হয় হাতের কাছে থাকলে, আর কিচেনের সব কিছু ঠিক মতো বজায় থাকে আর রান্নাবান্না খুব সুন্দর সুস্বাদু হয়। তো এখন আমি এই গরম মশলাটা ঢেলে নেব। গরম মশলা ঢেলে নেব। বাবা, ভীষণ গরম। তো গরম মশলাটা গরম হয়ে গেছে, একদম মড়মড়ে। এটা ঢেলে নেব। আর আমি দারচিনি আর গুঁড়ো করলাম না, দারচিনির পাউডারটা নিয়ে নেব। দারচিনির পাউডার আমার কাছে আছে, সেই জন্য আগে দারচিনির পাউডারটা শেষ করি, তারপরে আমি পরে আবার দারচিনি এতে দিয়ে গুঁড়ো করব। এখন আমি এই যে আমার গরম মশলা একদম কমে গেছে, আমি লাস্টে একটু গরম মশলা দিই, ডিমের ঝোল বলুন, কিছুতে মাংসে বলুন, তো আমার কমে গেছে, সেই জন্য গরম মশলাটাও করতে হবে। আর এর শব্দটা খুব বাজে জানেন, ওই জন্য আমি আর শব্দ সময় দিই না। ও মাই গড, কি সুন্দর গুঁড়ো হয়েছে দেখুন, একেবারে মিহি গুঁড়ো হয়েছে। আর এটাকে তাড়াতাড়ি বন্ধ করতে হবে, দারুণ গন্ধ, না হলে উড়ে চলে যাবে, তাড়াতাড়ি উড়ে চলে যাবে। এগুলো সব ঢাকা দিই আর তাড়াতাড়ি এটাকে বন্ধ করতে হবে। এটা আমার গরম মশলার ডাব্বা। অ্যাকচুয়ালি এটা কী ছিল জানেন? এটা ছিল ক্যান্ডেল। ক্যান্ডেলটা শেষ হয়ে যাওয়ার পরে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে, এটা এয়ারটাইট তো, তাই জন্য আমি এতে গরম মশলার গুঁড়ো রাখি। খুব সুন্দর দারুণ গুঁড়ো হয়েছে, দারুণ। এইভাবে আমি করে রেখে দিই, তাই জন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে অনেকে কি করেন জানি না, কিন্তু আমি এই রকম করি। এতেও গুঁড়ো লেগে রয়েছে, বুঝতে পারছেন? খুব সুন্দর। আমি অন্য সময় হলে রান্নার সময় দিয়ে দিতাম, কিন্তু আজকের রান্না আমার কমপ্লিট, সেই জন্য তবুও আমি এটা রেখে দেব, অন্য সময় ঢাকা দিয়ে রেখে দেবো, অন্য সময় ধুয়ে ঠিক দিয়ে দেবো, কেননা এর গায়ে প্রচুর লেগে রয়েছে। আমি ধুয়ে পরে দিয়ে দেব। এটাকে এইভাবেই থাক। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, অপূর্ব, সারা কিচেন ম ম করছে, এত সুন্দর গন্ধ। এইভাবে কে কে করেন বলুন তো আপনারা? এইভাবে হাতের কাছে সমস্ত মশলা কে করেন বলুন? এখন আমার দুধটা প্রায় রেডি জানেন। এই দুধটা আমি এখন ভিনিগার দেব। আমি দুধ ভিনিগার দিয়েই কাটি। এই যে দুধটা অনেকটা বেশি তো, তাই প্রায় এক বাটির মতো ভিনিগার। আর এই যে খালি জায়গাটা আছে, এতে আমি জল দিয়ে ভরবো। জল দিয়ে এবারে আমি ছানাটা কেটে নেব। আমি ছানাটা তৈরি করে ফেলবো। এই যে পুরোটা দিয়ে দিলাম, দিয়ে এইবারে আমি অফ করে দেবো গ্যাস। ছানা কাটতে শুরু করে দিয়েছে, এবার আমি অফ করে দেবো গ্যাস। গ্যাস অফ করে দিলাম। দেখুন পুরো ছানা কেটে গেল, গেল না? সুন্দর ছানা কেটে গেল। একটুখানি পরে এটাকে ছাঁকতে দেব, দিয়ে পনির বানিয়ে ফ্রিজে রেখে দেব। আমার বাড়িতে এই পনিরটা, পনির ভুজি, পনির পরোটা, এগুলো সব খেতে থাকে, সেই জন্য আমি এইরকম ছানা কেটে বাড়িতেই তৈরি করি। আমি পনির বাইরে থেকে কিনি না। কি পুরো সাড়ে তিন চার লিটার দুধ ছানা কাটা হয়ে গেল, দারুণ না? ফটাফট কুচিয়ে ফেলি। এই যে বললাম এইটা অপরিহার্য অঙ্গ দাঁড়িয়েছে। এই যে chia seed, flax seed, pink salt, black salt, chaat masala, এখানে সব রেডি। এইখানে আছে আমার সারা মশলা, এই মশলাটা যাবে এইখানে। এই যে গরম মশলা, এইটা ভাজা মশলা, এই যে ওপরে জিরে ভাজা, এইখানে থাকবে সর্ষে, এই যে সর্ষে, আর এইখানে পোস্ত। পোস্ত মিক্সির ওইটা, এটা আমার জলে তৈরি করা মিক্সির ছোটোটা। যাই হোক, দেখুন এইভাবে গুছিয়ে রেখে দিলাম। এইবারে পোস্তটা এইটুকুনি বেঁচেছে, পরে আবার করব। পোস্তর এইখানে আছে এই যে আমার পোস্তর ডাব্বা, দেখুন পোস্তর ডাব্বা দেখুন কেমন। পোস্তর ডাব্বাটা অনেক দিনের, প্রচুর পুরনো, আজ ন বছর হয়ে গেছে। এখান থেকেই আমি এই পোস্ত ঢেলে দিই, এই যে। হুম, আর এটা এইভাবে বন্ধ করলে দিলে হয়ে যায়। এই যে পোস্তর ডাব্বা। আর একটা কাজ বাকি থেকে গেল যে, এটা বললাম না কেটে ভরবো, তো এই কাজটা বাকি থেকে গেল। এটা করে কিচেনটা পরিষ্কার করে নেব। এটা এতে ঢালবো, ভরে গেল। কেননা গোটা জিরেও দরকার লাগে না, গোটা জিরে ফোড়নে ফোড়নে দরকার লাগে, সেই জন্য এই মশলাটার, এই মশলাদানিটা, এই যে এই মশলাদানিটা আমার রেডি করা থাকে সব সময়। এই যে গোটা জিরে, পাঁচ ফোড়ন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, গরম মশলা, এগুলো সব রেডি করা থাকে। এটা বাজারের গরম মশলা আর আমার নিজের গরম মশলা তৈরি করে তখন রেখে দিলাম। এই সব কিছু রেডি হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এইবারে মুছে টুছে নেব। কাজ করার পরে না মুছে রাখলে এগুলো খারাপ হয়ে যাবে, সেগুলো মোছা হয়ে গেল। এটা তো ধুয়ে দেবো পরে বলেছি, কিন্তু বাইরেটা মুছে রাখি, এটা পরে ধুয়ে দেবো। বাস কমপ্লিট, মোছা হয়ে গেল। দেখতে মনে হচ্ছিল না নোংরা নেই, কিন্তু কত নোংরা দেখুন। মনে হচ্ছিল না যে একদম নোংরা নেই, পরিষ্কার, কিন্তু কত নোংরা। পুরো কিচেন আমার পরিষ্কার এ বেলার মতো। এবারে এটা পরে আর একটু পরে এটা ছাঁকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিচেনের এই ছোট্ট ছোট্ট টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এখানে এই যে সমস্ত কিছু এইভাবে হ্যাপাজার্ডলি গোছানো, খুব একটা ভালো গোছানো নয়। যাই হোক, কিচেনের ছোট্ট ছোট্ট টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। নমস্কার বন্ধুরা।